আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বন্ধুরা, আপনাদের আজকে নতুন একটি পর্বে স্বাগতম। আজকে আমি একটি ব্যতিক্রম পর্ব সাজিয়েছি আপনাদের জন্য, সেটি হচ্ছে দেশি মুরগি নিয়ে। আমাদের বাংলাদেশের এখন মাংসের যে পরিমাণ বাজার রয়েছে, সেই ক্ষেত্রে এখন মানুষ বেশি কিন্তু এই মুরগি পালনের দিকে ঝুঁকছে, কারণ 1 কেজি ব্রয়লার মুরগির দামও কিন্তু এখন 250 টাকার উপরে। আজকে আমি এসেছি পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর গ্রামে শহীদুল ভাইয়ের দেশি মুরগির খামারে। শহীদুল ভাই প্রায় 1 বছর যাবৎ দেশি মুরগির বাচ্চা উৎপাদন করে আসছেন। তিনি আমাকে জানিয়েছেন, যেহেতু এখন মুরগির দাম অনেক বেশি, প্রতিটা মাংসের দামই বেশি, কিন্তু মুরগির দাম অনেক বেশি হয়, গ্রামগঞ্জের মানুষের মধ্যে এই দেশি মুরগি পালনের চাহিদাটা বেড়েছে। সেই থেকেই তিনি সেই উদ্দেশ্যটাকেই লক্ষ্য করে তিনি এই দেশি মুরগির বাচ্চা উৎপাদন করা শুরু করেন। তার খামারে চীনা হাঁসের বাচ্চা, দেশি মুরগি এবং কোয়েল পাখির বাচ্চা তিনি উৎপাদন করে আসছেন 1 বছর যাবত। আজকে আমরা তার এই হ্যাচারিটা দেখাবো, তিনি যে এই যে বাচ্চাগুলো উৎপাদন করছেন সেটা কিভাবে করছেন, একজন খামারি নিতে গেলে সেটা কিভাবে নিতে পারে, এগুলোর দাম কেমন, একজন দূর থেকে নিতে গেলে সে কোন প্রক্রিয়াতে নিতে পারেন, এই বিষয়গুলো আশা রাখি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি ভাই। আজকে আমরা উপস্থিত হয়েছি আপনার দেশি মুরগি বাচ্চা উৎপাদনকারী হ্যাচারিতে। তো আপনার নাম এবং পরিচয় এবং ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার গ্রাম হচ্ছে মথুরাপুর, উপজেলা চাটমোহর, জেলা পাবনা।
আচ্ছা, এই যে দেশি মুরগির বাচ্চা উৎপাদন করছেন, এটা কতদিন যাবত?
এটা শখের বশে আমার দীর্ঘদিন, কিন্তু আমি বাণিজ্যিক আকারে 1 বছর হয়েছে।
1 বছর হলো।
জি।
তো মোটামুটি এর আগে কোন পেশাতে ছিলেন আপনি?
এর আগে আমি ব্যবসায়ী, আমার বাজারে দোকানপাট আছে, আমি ব্যবসা করি। তো ব্যবসার পাশাপাশি এটাও আমি পেশা হিসাবে নিয়েছি। এখন আমি মানে বৃহত্তর আকারে 1 বছর যাবৎ আমি এটা পেশার সাথেই আমার জড়িত।
ও, মানে এর পাশাপাশি আর একটা কর্ম করেন আপনি?
জি জি।
ও আচ্ছা, এই যে দেশি মুরগির বাচ্চা উৎপাদন করছেন, এই চিন্তাধারা কোথা থেকে আসলো বা এই পেশাতে আপনি আসলেন কোন উদ্দেশ্য থেকে আসলে?
আসলে আমি যখন ব্যবসা করি তো তখন আমার ইচ্ছা ছিল ব্যবসার পাশাপাশি কিছু একটা করা।
জি
তো সেই চিন্তা থেকেই আমার পোলট্রি সেক্টরটা আমার মানে শখের থেকেই মূলত। তো আমি অনেক চিন্তা করছি যে কি ব্রয়লার করা যায়, কি সোনালি করা যায়, কি লেয়ার করা যায়। তো সব কিছু চিন্তাধারা করে রোগ ব্যাধি, বাজারজাত সকল কিছু বিষয় চিন্তা করে আমার দেশি মুরগিটাই আমি আর কি বেছে নিয়েছি যে দেশি মুরগিটাই আমি মূলত কাজ করা আমার সুবিধা, বা রোগ ব্যাধির দিক দিয়ে রোগ ব্যাধি কম, বা আমার মতো করে আমি করতে পারবো, সেই দিক থেকেই আমি দেশি মুরগিটাই আমি বেছে নিয়ে কাজ করছি আর কি।
দেশি মুরগিতে এসেছেন, আসলে এই যে দেশি মুরগির ডিমটা আপনি কি নিজের প্যারেন্টস থেকে উৎপাদন করেন নাকি এটা কোথা থেকে সংগ্রহ করেন?
প্রথম শুরু করেছি আমার নিজের গ্রামের ডিম থেকে, আমি নিজে কালেকশন করে আমি শুরু করেছি।
হুম হুম হুম।
এখন আমার ব্যাপক অবস্থা। তো এখন ওই গ্রামে কিছু ব্যাপারী সাইকেল নিয়ে ডিম কেনে, ঝাঁকা নিয়ে, আপনারা হয়তো দেখে থাকবেন, আবার ফেরি করে অনেকে আবার মাথায় করে ঝাঁকা নিয়ে গ্রামে পায়ে হেঁটে একদম গ্রাম অঞ্চল থেকে ডিমগুলো সংগ্রহ করে তাদের সাথে আমাদের একটা ব্যবসার আর কি একটা লেনদেন আছে, তারা আমাদের ডিমটা সংগ্রহ করে আমাদের দিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ফেরি করে আর কি। তো ভাই আপনি কি এই বাচ্চাগুলো ইনকিউবেটরে ফোটান না?
জি ভাই, এটাই আমার হ্যাচার, এখানে ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, দেখি কি প্রক্রিয়াতে বাচ্চাগুলো বের করেন আপনি।
বাচ্চা বের হওয়া শুরু হয়েছে, এই দেখেন একটা বাচ্চা বের হয়েছে, ঝরঝরা। দেশি মুরগি আছে, আমি কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করি, চীনা হাঁসের বাচ্চা উৎপাদন করি, আর আমার কিছু শৌখিন মুরগি আছে।
হুম হুম হুম। শৌখিন মুরগি কি মুরগি সেটা?
শৌখিন মুরগি আছে সিল্কি মুরগি এবং ব্রাহ্মা মুরগি। আমার মূলত এই যে এই ডিমগুলো হচ্ছে আমার শৌখিন মুরগি। এই যে এই ডিমগুলো আমার শৌখিন মুরগির, এখানে আছে সিল্কি মুরগির ডিম আছে, ব্রাহ্মা মুরগির ডিম আছে।
ও এইগুলো না
এই ডিমগুলো আমার মূলত চীনা হাঁসের। এই যে ডিমটার সাইজ দেখছেন বড় কত।
চীনা হাঁস না?
হ্যাঁ,
তো আপনি এখন বাচ্চা উৎপাদন করছেন কেমন মাসে?
এখন আমার আলহামদুলিল্লাহ 8 থেকে 10 হাজার বাচ্চা আমার মাসে এখন উৎপাদন হচ্ছে আপনাদের দোয়ায়।
8 থেকে 10 হাজার, সবই কি দেশি?
জি জি।
আচ্ছা, এইগুলোর ক্রেতা কারা, কোথায় বিক্রি করেন, কিভাবে বিক্রি করেন?
এগুলার ক্রেতা আসলে চাহিদা অনেক।
হুম হুম।
আমার এই গ্রামে, আশেপাশের ইউনিয়ন, ওয়ার্ডে,
না, যেহেতু অন্য অন্য জাতের মুরগি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, দেশিটা কিন্তু পাওয়া যায় না বললে চলে আর কি, সেক্ষেত্রে তো একটু চাহিদা হবেই।
আর এগুলো আমি বিশেষ করে বাচ্চা যারা নতুন তাদেরকেও আমি পরামর্শ দেই যে যারা একেবারে নতুন তারা এই জিরো বাচ্চাটা আমার থেকে নিয়েন না।
হুম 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 হুম
চায় যে আপনি জিরো বাচ্চাটা আমাকে দেন, কিন্তু জিরো বাচ্চাটা পালার ক্ষেত্রে কিছু স্পেশাল কিছু ওদের যত্ন দিতে হয়, কিছু বুডিং ব্যবস্থা আছে, হিট দিতে হয়, তাপের ব্যবস্থা করতে হয়।
সতর্কতাও থাকে কিছু। হুম হুম
তা আমি বলি যে আপনারা আমার কাছ থেকে হয়তো যারা নতুন, একটা অভিজ্ঞতার দরকার আছে, তো যারা নতুন হিসাবে তারা আমার কাছ থেকে বুডিং করা বাচ্চাটা নেন। তো সেইভাবেই আমি বিক্রিও করছি, এখনো করতেছি। আমি বড় মুরগিটা বড় 1 মাস, 1.5 মাস, 2 মাস এভাবে করেও আমি বাজারজাত করি।
ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনার এখানে কয় ক্যাটাগরির বাচ্চা পাওয়া যায়?
আমার এখানে মূলত 2 মাস পর্যন্ত পাওয়া যায়, 2 মাসের 2 মাস পর্যন্ত, 2 মাসের একটা কোয়ালিটি, 1 মাসের একটা কোয়ালিটি।
মানে 0 থেকে 2 মাস পর্যন্ত?
আর যারা মূলত অভিজ্ঞতা আছে, কেউ দেখা যায় যে ব্রয়লার পালন করছে কিন্তু যে কোনো কারণে ব্রয়লার এখন আর পালে না, দেখা যায় তার শেডটা পড়ে আছে, তো এখন চিন্তা করে তো তাহলে আমি কিছু দেশি পালন করি, ঘরটা পড়ে আছে, তো তারা হয়তো জিরোটা নেয়, কিছু অভিজ্ঞতা আছে।
0। হুম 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 জি জি।
আর 15 দিনের বাচ্চা আছে, 1 মাসের আছে।
যেহেতু আপনাদের এখানে বেশ কয়েক ক্যাটাগরির বাচ্চা পাওয়া যাচ্ছে, এই বাচ্চাগুলো আপনারা কোন ক্যাটাগরির বাচ্চা কেমন দামে বিক্রি করেন আসলে?
জি, যে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন। তো আমার এখানে মূলত 3 থেকে 4 ক্যাটাগরির বাচ্চা আমরা সেল করে থাকি। তো একদিনের যে বাচ্চাটা, তো আমি আজ অথবা গতকাল যেরকম দামে আর কি বিক্রি করছি সেই দামটা বলি। এখন আগামীতে হয়তো একটু কমতেও পারে, একটু বাড়তেও পারে।
বাড়তে পারে, হ্যাঁ, কাঁচামাল যেহেতু।
তো একদিনের যে বাচ্চাটা ওইটা 60 টাকা।
60 টাকা।
আর আর এক শ্রেণীর যারা হচ্ছে বলে যে না আমরা ওই ব্রুডিং করব না, ব্রুডিং এর একটা ঝামেলা আছে, তো আমরা 15 দিনের বাচ্চাটা নেব।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমি 15 দিন তাদের ব্রুডিং করে দেব এবং 15 দিনের মধ্যে একটা ভ্যাকসিন কমপ্লিট থাকবে।
15 দিনে
হ্যাঁ, একটা রানীক্ষেতের BCRDB একটা ভ্যাকসিন কমপ্লিট থাকবে, ওইটা 80 টাকা আমি বিক্রি করতেছি। আর এক মাসেরটা আপনার 2টা ভ্যাকসিন কমপ্লিট থাকবে, রানীক্ষেত মানে BCRDBর 2টা ভ্যাকসিন কমপ্লিট এবং 1 মাস বয়স থাকবে, ওইটা 100 টাকা আমি আর কি বিক্রি করতেছি।
বিক্রি করে থাকেন।
দূর থেকে যদি নিতে চায় সবচেয়ে ভালো হয় সে যদি আমার খামারে আসে।
জি
এখন বর্তমান অনলাইন বিজনেস, অনেকেই প্রতারণার শিকার হচ্ছে, অনেকেই প্রতারক হিসাবে বিভিন্নভাবে মানুষের সঙ্গে প্রতারণা করছে। সেক্ষেত্রে যদি সে আমার হ্যাচারিতে আসে তাহলে আমার মুরগির বাচ্চাগুলো বা আমি বাচ্চাগুলো কিভাবে উৎপাদন করি সে নিজে চোখে দেখে জিনিসটা নিলে সে প্রতারণার শিকার হবে না, বা তার কিছু সাধারণ আইডিয়াও এখান থেকে আসতে পারে, সে কিছু ধারণা পাবে।
জি হুম হুম। জি। পাবে। হুম হুম।
আর যদি একান্তই সে না আসতে পারে, সেক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা বাসের মাধ্যমে দেওয়া যাইতে পারে।
এই মুরগিগুলো নিয়ে পালন করলে কি আসলে লাভ করা যায়?
জি। তো আসলে এখন মুরগির যে দামটা, সাধারণত ব্রয়লার মুরগি পালন করে থাকে, খাদ্যর যে দাম, তো আপনি সাধারণত ধরেন 50টা বাচ্চা আমার থেকে নিলেন, 50টা বাচ্চার দাম কত আসলো?
হুম হুম। ৩,০০০ টাকা একদিনে বাচ্চা নিলে।
একটা মুরগি আজকের যে বাজার, এটা বাজারে 550 টাকা কেজি বিক্রি হচ্ছে আমার দেশিটা, 550 টাকা কেজি আজকের যে বাজার।
হুম। দেশি মুরগি ৫৫০ টাকা কেজি। হুম হুম
তো এখন আপনি নিজেই একটু চিন্তা করেন বা একটু হিসাব করেন যে আপনি যে মুরগিটা নিলেন, এই মুরগিটা পালন করার পর একটা মুরগি যদি আপনার 1 কেজি বা 900 গ্রাম 1100 গ্রাম এরকম যদি ওয়েট আসে, তাহলে দামটা কিরকম আসে আর আপনার খরচটা কিরকম হয়?
হুম হুম হুম। কেমন হতে পারে?
আমি মনে করি অবশ্যই লাভ করা সম্ভব।
তো আমরা প্রায় প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি। অনেকেই যারা আছেন নতুন উদ্যোক্তা, হয়তো শখ করে 200-100 বাচ্চা নিয়ে লালন পালন করতে চায়, তারা সঠিকভাবে এই জিনিসগুলো বুঝে না বা প্রথম দিকে কিভাবে পালন করবে, এই দিকে আপনাদের কি সাপোর্ট থাকবে তাদের উদ্দেশ্যে?
তো যারা আসলেই পালন করতে চায়, তো সেক্ষেত্রে তারা যে কোনো সমস্যার সম্মুখীন হলে যদি আমাকে ফোন করে, তাকে আমি পরামর্শ দেব। তো দেশি নিয়ে আসলে কাজ করার ইচ্ছা অনেকেরই।
হ্যাঁ, কারণ দেশ গ্রামে সবার বাড়িতেই 5-10টা করে বাচ্চা কিন্তু সবাই পালন করতে পারে, এই দিক থেকে আসলে চাহিদা বেশি হওয়ারই কথা।
জি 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 জি। আর আমারটা আরো বেশি আগ্রহ করতেছে কি কারণে, আমার এটা টাইম টু টাইম আমার ভ্যাকসিন করা আছে, যদিও দেশি, তারপরেও কিন্তু আমি নিয়ম মাফিক ভ্যাকসিন করতেছি।
তো ঠিক আছে ভাই, আজকে আপনার সাথে কথা বললাম, আপনার এই হ্যাচারিটা আমরা দেখানোর চেষ্টা করলাম। যদি কোনো খামারি বা নতুন উদ্যোক্তা আপনার থেকে বাচ্চা নিতে চায়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
জি।
আজকে আপনি আমাদের সময় দিলেন, এই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।